अंडा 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 अंडा, आओ सिखाओ तुम्हें अंडे का फंडा, ये नहीं प्यारे कोई मामूली बंदा, इसमें छुपा है जीवन का फलसफा। अंडे में अंडा अंडा, फंडे में फंडा अंडा, अंडे में अंडा फंडा, अंडे में फंडा।
তো ভিডিও শুরুটা আমাকে এইভাবে করতে হলো। আরে হ্যাঁ হ্যাঁ এইভাবে করতে হলো, কারণ এমন এমন লজিক শুনছি, ও মাই ডগ টাইপস, বুঝতে পারছি? তো আমি আমার ভিডিওর একটু সারমর্মগুলোটা ডিটেলসে তোমাদের কাছে যদি তুলে ধরি না, সেইটার বিষয়টা বুঝতে গেলে তোমাদের ছোট্ট একটা জাস্ট তিন চার সেকেন্ডের একটা ক্লিপ দেখাবো, হুম, আর অনেক কিছু তোমাদের এরকম মাইন্ডে চলে আসবে। তো তোমরা ক্লিপটা আগে দেখে নাও, দেন আমি তোমাদের কাছে এলাবোরেট করছি, ওকে?
She is the oldest new mother ever. The woman, who is reportedly seventy-four years old, gave birth to twin baby girls via C-section with her eighty-two-year-old husband by her side. The twins are the couple's first children. The couple said they had unsuccessfully tried to conceive in the past before conceiving the twins.
তো এই ক্লিপটা যেটা তোমরা দেখলে, এটা বিগত বেশ কিছু বছর আগের ঘটনা। এই ঘটনাটা আমাদের প্রচণ্ড পরিমাণে অবাক করেছিল। আর not only this case, এরকম আরও অনেক কেস আছে যেখানে seventy five years old lady এরকম পুত্র সন্তানের জন্ম দিয়েছে। এখানে যেমন দুজন কন্যা যমজ সন্তানের জন্ম দিয়েছে, সেরকম পুত্র সন্তানের জন্ম দিয়েছে। আর তারা পাঞ্জাবি, হ্যাঁ তারা পাঞ্জাবি। এই দেখো, এটা না আমরা একরকম বলতে পারি মিরাকেল, আর আরেকদিকে বলতে পারি ভগবান যাকে দেবে মনে করে তাকে তার আশাটা ঠিক পূর্ণ করে। বুঝতে পারছি? আজকে ওয়াইটিতে প্রচণ্ড পরিমাণে একটা মানে হালচাল টাইপস হচ্ছে, যে এখানে অনেক রকমভাবে মানুষ অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে। যেমন গামলার কেস, যেরকম বাচ্চার বাবার কেস, ঠিক আছে? এবার লজিক হচ্ছে, গামলার কেসে হয়েছিল ঘটনাটা, গামলা নিজে স্বীকার করেছে, তো বলার একটা জায়গা রয়েছে। আমি বরাবর বলেছি, সংসার ভাঙার পেছনে কিন্তু মেন মোদ্দা যে ঘটনাটা ঘটিয়েছে সেটা কিন্তু তার মা, মানে বাচ্চার মা ঘটিয়েছে, বাচ্চার বাবা কিন্তু ঘটায়নি, ঠিক আছে? কিন্তু এখানে দাঁড়িয়ে যখন সে বাইরে বেরিয়ে গেল আর গোটা ওয়াইটির সামনে যখন সে কমিউনিটি পোস্টের দ্বারা স্বীকার করলো, হুম, যে যে অবশ্যই করে আমি ডে ওয়ান থেকে আমার কেউ হাত ধরে আছে, পা ধরে আছে, হ্যাঁ না তা না, তার হাত পা ধরেই থাকবো আমি। এখন তো অনেক ব্লান্ডার হচ্ছে, যাই হোক। তো সেই রকম হওয়ার পর থেকে আমরা কিন্তু বাচ্চার মায়ের এগেনস্টে প্রচুর ভিডিও করেছি, ঠিক আছে? বাচ্চার মায়ের এগেনস্টে প্রচুর ভিডিও করার সুযোগটা কে দিয়েছে? ওই বাচ্চার মাই দিয়েছে কিন্তু, কারণ সে এমন একটা জিনিস আমাদের সামনে তুলে ধরেছে, তো মানুষ সেটা নিয়ে বলবে। আমি চুপ করব, আমার জায়গায় আরেকজন বলবে, আরেকজন চুপ করবে, তার জায়গায় আরেকজন বলবে। তো এই জিনিসটা কিন্তু ডে বাই ডে ঘটেছে। তো যাই হোক, লাস্ট ভিডিওতে আমি ইন্ট্রো দিতে সম্পূর্ণ ভুলে গেছিলাম, তো এখন সেটা দিয়ে নিই। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকটা রাত করেই ভিডিওটা করছি, কারণ একটা লাইভ ম্যামের হচ্ছিল, সেটা দেখছিলাম, সেখানে অনেক কিছু শুনলাম। কিন্তু এই চুনা লাইফস্টাইল যেটা একটা ফেক যে অ্যাকাউন্ট, তাকে বলি কি, তোর বহুত মানে আমারে নিয়ে খুব বহুত ফাটে তোর, জানি না কেন, ভালো এরকম ফাটাস, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি কিছু উখড়াতে পারিস না। তো ও এরকম অ্যাডভাইস করছিল, শুনলাম আমি যে ধরিত্রীকে এরকম করছিল যে শেয়ালকে ধরিত্রীর ওপরে ছেড়ে দাও। আমার হাসিও পায়, বুঝছিস, কে আমাকে কার ওপরে ছাড়লো, কে আমাকে নিয়ে কি করলো, হুম, সে তো দেখা হচ্ছে, দেখা যাচ্ছে, দেখেওছি। তা কত আর ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড হয়ে গেল। আর ধরিত্রী কি করবে? চারটে গালি মারবে, এর বেশি আর কিছু করবে? করতে পারবে না, বোঝাতে পারছি? তো সেই সব নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি খালি ভাবি এদের কতটা সুসুরানি হলে এই ধরনের জিনিস হয়। যাক ঠিক আছে, সেটা আলাদা বিষয়, কথাটা সেখানে না। কথা হচ্ছে, তো গামলাকে যখন বলা হয়েছে, অনেক এরকম জায়গা পড়েছে যেখানে কিন্তু আমরা সম্পূর্ণ বুঝতে পেরেছি আর অনুমানের ওপর আমরা দেখে সেটা বলেছি, তখন আমাদেরকে কেউ বারণ করেনি। যে কোনো জিনিস জানো তো, অন্যায় কিছু করলে যদি প্রথমেই থামিয়ে দেয়, তখন কিন্তু জিনিসটা থেমে যায়, বা আমরা বুঝি যে এটা হয়তো কোথাও না কোথাও ভুল হচ্ছে। আর না, আমি সবাইকে সেন্সেবল বলবো না এখানে, কিছু মানুষের ক্ষেত্রে। আর স্বার্থ নিয়ে ওয়াইটিতে চলে না, এইরকম মানুষ বাবা জুড়ি মেলা ভার খুঁজে পাবে যে তোমরা। তো সেই রকমই এরকম আমরা কিন্তু বলেছি, যেমন লোকনাথ ধামে যখন ও গেছিল, সেখানে আমরা পরিষ্কার বুঝেছি। হুম, এই জিনিসগুলো আলাদা করে বলার কিছু না। আজকে যেটা প্রিটেন্ড করা হচ্ছে, যারা কিনা বাচ্চার বাবাকে সাপোর্ট করছে, দেখো কে কাকে সাপোর্ট করবে না করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কখনো হস্তক্ষেপ করব না, আর আমি বলতেও যাব না। তার যেমন নিজের পয়েন্ট অফ ভিউ বা নিজের ওপিনিয়ন বা নিজের মতামত রাখার জায়গা আছে, ঠিক সেই রকম আমাদেরও অধিকার আছে নিজেদের মতামতটা আমরা রাখবো, যেটা দেখছি সেটার উপর। কেউ অন্ধ হয়ে দেখে, কেউ চোখ খুলে দেখে, ব্যাপারটা সেইখানে। কিন্তু আজকে যদি মনে করি যে অন্যের বাচ্চা, মানে এখন তো শুনছি যে বাচ্চাটির জন্য আমরা ক্ষতিকারক হতে পারি, কারণ আমাদের মুখের বলা কথা তার জন্য অভিশাপ হয়ে যাবে, এরকম ব্লাবলা অনেক কথা শুনছি। সেটা ওই যে বললাম না, যার মস্তিষ্কে যেটা সে সেটা চিন্তা করবে, কারোর চিন্তার উপরে আমি হস্তক্ষেপ করতে পারবো না, বা আমার চিন্তাটা কারোর উপর চাপিয়ে দেবো না। তো সেরকম সেও আশা করতে পারবে না যে তার চিন্তা অন্যের উপরে চাপিয়ে দেবে। মানুষ সবাই দেখে, সবই অন্ধ, মানে সবাই চোখ খুলেই দেখে, সবাই তো আর অন্ধ ব্লাইন্ড হয় না।
তো সেখানে দাঁড়িয়ে যখন এটা বলা হচ্ছে যে এমনই একটা কোইন্সিডেন্স, একজন এই ঝিউ সাহা এমন একটা আরামবাগ রিসর্টের একটা শর্টস দিল, আর সেটা কবে দিল? যেদিনকে বাচ্চার বাবা বাড়ি থেকে বেরোলো। সেম ওয়েতেই আমি তো বলবো ঝিউ সাহা প্রচণ্ড খতরনাক। তারপরে বিষয়টায় আসছি, তারপরে ঘটনাটা কি ঘটলো, এর আগে যখন হলদিয়া গেল বাচ্চার বাবা একা, সম্পূর্ণ ছেলেটি একা গেল, ছেলেটিকে ফাঁসানোর জন্য এই ঝিউ সাহা ঠিক হলদিয়া পৌঁছে গেল। গিয়ে ওই যে যে স্টপেজে ওই বাচ্চার বাবা দাঁড়িয়েছে তাকে ফাঁসাবে বলে, তাকে বদনাম করবে বলে সেই সেই স্টপেজে গিয়ে সেলফি তুলে এসেছে। ভাবো মেয়ের মহিলাটির কত মানে মানে ঔদ্ধত্য, কতটা এই বাচ্চার বাবাকে ফাঁসানোর তার টেন্ডেন্সি, আমরা তো একদম মানে অবাক হয়ে যাচ্ছি। সেম আবার দেখো ছেলেটি একা কি সুন্দর বেরিয়েছে, ঘুরছে ফিরবে একটুখানি। আরে বাবা তারও তো একটু সময়, সে তো আর কচি খোকা না, অ্যাডাল্ট একজন পুরুষ মানুষ, একটা বাচ্চার সন্তান, বাচ্চার বাবা, সে সন্তানের বাবা, তাহলে তার অবশ্যই অধিকার আছে। এখানে আমরা বলতেই পারি না। আমাদের অপরাধটা কোথায় জানো? আমাদের অপরাধটা হয়ে গেছে যে এই যে বারবার এটা প্রিটেন্ড করা হচ্ছে। আমি শুনলাম ম্যামের লাইভে অনেকেই বলছে, ইভেন ম্যামও বলছেন যে প্রেম করছে, বেশ করেছে, সে তো করবেই, অবশ্যই করবে, আলবাত করবে, প্রেম করার রাইট ওরও আছে। এটাতে আমি অন্তত কোনো দিনও আমি নাকচ করিনি বা আমি সেটাতে সহমত পোষণ করিনি। হুম, আমার মাইন্ডও কিন্তু জানে যে একটা পুরুষ মানুষ তার সাথে এরকম ঘটনা ঘটেছে, অবশ্যই করে সে নিজের জীবনটাকে নতুন করে আবার শুরু করবে। কিন্তু আমাদের মতন কিছু মানুষের বলার একটাই বক্তব্য যে আজকে যার মা যে নগ্নতা দেখিয়েছে বা যে অন্যায়টা করেছে, আজকে তার মায়ের কাছে আমরা চাই না যে বাচ্চাটা যাক, না, মা বাচ্চাকে দেখুক, সেটার অধিকার অবশ্যই মায়ের আছে, সেখানে আমরা কখনো বলতে পারি না। কিন্তু বাচ্চা মায়ের কাছে না যাক, বাবার কাছেই থাকুক, বাচ্চা এখানে খুশি নেই সেটাও কিন্তু আমরা বলছি না, সেটাও কিন্তু আমাদের মুখমণ্ডলের ওপর ঠুসে দেওয়া হচ্ছে, ভাত ঠোসার মতন ঠুসে দেওয়া হচ্ছে যে বাচ্চা তো ভালো আছে, বাচ্চা টাইম টু টাইম খাবার পাচ্ছে, অবশ্যই পাচ্ছে, যেভাবে তার মায়ের করা উচিত আজকে সেটা তার ঠাম্মি করছে। এখানে আমাদের কারুর অস্বীকার করার জায়গা নেই। আমি বলতে চাইছি, আমি আমার কথা বলছি, আমি বলতে চাইছি যে আজকে এই সুন্দর পরিবারটা যেখানে বাচ্চাটা এত সুন্দর হেসে খেলে আছে, যদি একটা ভুল মানুষ আবার চলে আসে যার পেছনে এত কিছু আমরা শুনছি, ঠিক আছে, এরকম যদি চলে আসে, যেমন বাচ্চার বাবা গামলাকে নিয়ে সংসার করেছে, তো গামলা বেরিয়ে যাওয়ার পরে বাচ্চার বাবা গামলার এগেনস্টে যা যা আমাদের কাছে তথ্য তুলে দিয়েছে থ্রু ভিডিও, আমরা কিন্তু সেটা বিশ্বাস করেছি। তাহলে এই ঝিউ সাহার এগেনস্টে, ঝিউ সাহার প্রাক্তন বয়ফ্রেন্ড যে কিনা আট বছর পয়েন্ট টু বি নোটেড, পাঁচ বছরের সংসার আর আট বছরের রিলেশান ঝিউ সাহার সাথে ওই মনুসোনার, সে যে তথ্যগুলো তুলে দিচ্ছে সেটা কি করে আমরা নাকচ করতে পারি? সেটাকে কি করে আমরা বলতে পারি? কেন ওর কথা শুনে আমরা বিশ্বাস করব? তাহলে তো বাচ্চার মায়ের বিষয়ে বাচ্চার বাবা যেগুলো বলেছে এক্সট্রা কথা, সেগুলোকেও আমরা বাদ দিতে পারি, কিন্তু আমরা দিইনি, কারণ আমরা বিশ্বাস করেছি, কারণ তার সাথে ঘটেছে। ঠিক সেই রকমই মনুসোনার সাথেও কিন্তু জিউ যেটা ঘটিয়েছে সেটারই বহিঃপ্রকাশ মনুসোনা করেছে, এটা বুঝতে হবে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে যে আমি আমার সুযোগ অনুযায়ী, মানুষ অনুযায়ী, যেহেতু ছ দিন ছ পাঁচ রাত্রি কাটিয়ে এসেছে ওই অযোধ্যা ধামে গিয়ে গামলা, তার সাপোর্টার্সরা যখন তাকে সাপোর্ট করেছে, বাচ্চার বাবাকে আমরা কেন সাপোর্ট করছি না? এটা হচ্ছে মেন কথা। ভাই, কেউ গু খাবে, আমাকেও খেতে হবে। আমি মানছি তুমি খাচ্ছ, আমি ধরলাম যে এই উপদেশটা দিল, মানছি সেও গু খায়, সেও খাচ্ছে, তা আমাকেও খেতে হবে? বা আমি যদি খাই তোমাকেও খেতে হবে? মানে লাইক সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি, হ্যাঁ তাই না? যেটা দেখবো সেটা যদি বলতেই না পারি, কারণ আমাদেরকে সবসময় ওয়ার্ন করা হচ্ছে যে আমরা কোনো যদি বেফটকা কথা বলি সেটা একটা আইনত প্রসেসে চলছে, তা আমাদের এখানে বলাটা ঠিক না। দেখো সেই রকম আবার লজিকে গেলে যাকে তোমরা দালাল বলো, মানে সুয়ের এগেনস্টে প্রচুর কেস চলেছে, তারপরেও কিন্তু তার এগেনস্টে আমরা বলেছি, তখন আমাদের আবার কেউ এই কথা বলেনি। আমি বলছি না মানুষ বিশেষে সেটা ভ্যারি করেছে, কারুর বেলায় আমাদের বলেছে, কারুর বেলায় বলেনি। গামলার এগেনস্টে কদিন আগে অবধিও যখন আমরা বলতাম, আমরা কিন্তু জানতাম গামলার একটা কেস চলছে, কিন্তু তখনও আমাদের কেউ বারণ করেনি। বাট প্রশ্নটা যখনই বাচ্চার বাবার আসছে তখন একটা মানে সীমারেখা বেঁধে দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে এর বাইরে বলা যাবে না, কারণ কেস চলছে। তাহলে সে যে কাজগুলো করছে, যেটা চোখে দেখা যাচ্ছে, হুম, এই যে কোইন্সিডেন্স, মানে এতটা কোইন্সিডেন্স কি করে হতে পারে? How is this possible? Haldia Haldia, Arambagh Arambagh, resort resort, place place, সব ম্যাচিং, সব সোনু সোনা হয়ে যাচ্ছে, সব ম্যাচিং হয়ে যাচ্ছে। How is this possible? তাই না? সেটা যদি আমরা বলি অন্যায়, চলো তাও মেনে নিলাম। এবার প্রবলেম হচ্ছে, বলা হচ্ছে যে বাচ্চার বাবার যা বদন সেই অনুযায়ী, পয়েন্ট টু বি নোটেড, বাচ্চার বাবার বডি শেমিং হয়ে গেল, মানে সাপোর্ট করার নাম করে, ও যেরকম দেখতে সেই অনুযায়ী রূপসী তো পাবে না। এক রূপসী এসেছিলো, তার যা অবস্থা করে দিয়ে গেছে সে তো দেখেছি। আমি বুঝি না গামলাকে রূপসী কী করে বলা যায়? ওর গায়ের রঙটা খুবই পরিষ্কার মানছি, বাট এইটাই যদি শ্যামলা বর্ণের মধ্যে হতো তখন কিন্তু অত রূপসী বলা চলে না। হ্যাঁ, ছিমছাম, আমরা কেউ রূপসী না, ছিমছাম সুন্দর, রূপসী তো ঐশ্বরিয়া, হ্যাঁ সে রূপসী, হুম রূপসী তো বলা চলে না, বাট হ্যাঁ একটা লক্ষ্মী লক্ষ্মী ভাব, গা হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন, তো সেইটা ও এরকম করেছে, তাহলে সেই জায়গায় তো এ অনেক ভালো। দেখো কম্পেয়ার করা হয়ে গেল, আর একটা ক্লিন চিটও দেওয়া হলো যে এ বেটার, ঠিক আছে, কারণ এ বেটার অপশান, এর বেশি লায়কাত বা অকাত বাচ্চার বাবার অন্তত নেই, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ঊর্ধ্বে চল্লিশ বছর বয়স, তাহলে এই ডিভোর্সের কেস টেস যতক্ষণ চলবে ততক্ষণ এরা বিয়ে করতে পারবে না। হুম তো সেখানে দাঁড়িয়ে আফটার ফর্টি, হুম এরপরে বয়স বাড়বে। যারা বলছো যে এ কৃষুর জীবনে আসলে পরে কৃষুর ভবিষ্যৎটা হয়তো অন্ধকার হতে পারে, বা যদি তাকে টেক কেয়ার না করে, কারণ ঠাম্মি দাদু তো সারা জীবন থাকবে না, বয়স হচ্ছে তাদেরও, ভঙ্গুর হবে শরীর, আজকে যেটা খাটতে পারছে কাল সেটা পারবে না, বোঝাতে পারছি? সেখানে বলা হচ্ছে যে ওর ঊর্ধ্বে এবার চল্লিশ বছর বয়স হবে, তিন চার বছর আরও চলবে, তো পঁয়তাল্লিশ ছেচল্লিশের কাঠগোড়ায় চলে যাবে, তো ডিম ফোটার যে প্রসিডিওরটা তার সেটা নষ্ট হয়ে যাবে, মানে প্রেগনেন্ট হওয়ার বা নিজের একটা ইস্যু নেওয়ার মতন তার শারীরিক যে ক্ষমতা সেটা থাকবে না। অনেক দূরের চিন্তা করে ফেলেছে কিন্তু, মানে যে বলছে এই কথাটা অনেক দূরের ভেবে বলেছে, আমি তাও মেনে নিলাম যে এইটা তার ব্যাপার হচ্ছে, যেহেতু ঝিউ সাহা ডিম ফোটাতে পারবে না, তাই she is a better mom for this child, অবশ্যই করে, তাই তো? হ্যাঁ, ইংলিশে একবারে ও মাই ডগ টাইপস হয়ে গেলাম একবারে। মানে এটা বলতে চাইছি, যেহেতু সে বাচ্চার জন্ম দিতে পারবে না নিজের গর্ভে, সেহেতু সে কৃষুর জন্য কিন্তু বেটার মম সাব্যস্ত হবে। এটা কিন্তু একটা মানে বেদ বাক্য দিয়ে গেলেন আমাদের একজন ক্রিয়েটার, সহ ক্রিয়েটার। আমি বলছিলাম এই কথাটার এগেনস্টেই আমি এই সেভেন্টি ফাইভ কি সেভেন্টি ফোর ইয়ার্স এই ওল্ড লেডির আমি উপমাটা দিয়েছি, যে বাচ্চা ভগবানের দান, তার যদি হওয়ার হয় বা তার যদি নেওয়ার হয়, ধরো সে নিল, দেন আফটার, না আমি কখনো বলছি না যে এ ভালো হবে না আবার কেউ আসলে সে ভালো হবে, আমি ওই ওই ইসে যাচ্ছি না, যে লজিকটা দেওয়া হলো আমি সেই লজিকের থ্রু বললাম। মেবি হতেই পারে ঝিউ সাহা তার জন্য বেটার মম সাব্যস্ত হতে পারে, ভালো মা প্রমাণিত হতে পারে, আর this is good, আমরা তো ভালোই চাইবো বাচ্চাটার জন্য যে ও ভালো থাকুক, ব্যাস। এরপরে বাবা কার সাথে কি করছে না করছে মানে অন্য কাউকে আর বলার সাহস যেন কেউ না দেখায়, ঠিক আছে? কারণ সেম পথযাত্রী সেও, এখন ইদানিং টাইমের কথা বলছি, এখনের কথা বলছি। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে যদি after seventy five or after seventy four কেউ প্রেগনেন্ট হতে পারে, তার ইস্যু নতুন করে হতে পারে, আর they also আর মানে হেলদি বেবিজ, তাহলে সেখানে দাঁড়িয়ে ঝিউর ক্ষেত্রে তো আমরা এটা বলতেই পারি। আমার এই লজিকটা এখানে আমি খাটাতে চাইলাম। এইবার তোমাদের যদি মনে হয় রিম্পা তোমার কথাটা কোথাও না কোথাও সঠিক, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর যদি ভুল করি সেটাও অবশ্যই করে তোমরা তুলে ধরবে, ঠিক আছে? কারুর ক্ষতি চাওয়াটা এখানে আমার অন্তত কোনো মানে মোটিভ না, কাউকে বদনাম করানোটাও মোটিভ না, ঠিক আছে? শুধু একটাই বক্তব্য যে বাচ্চাটা by hook or by crook ভালো থাকুক। আর আমি সবসময় চেয়েছি যে বাচ্চা তার নিজের মানে স্থায়ী যে বাসস্থান সেখানেই বড় হোক। আশা করি বোঝাতে পারছি। যারা নিত্যদিন দেখে আর পরিষ্কার মন নিয়ে দেখে তারা সঠিকটাই বুঝতে পারবে, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।